খেতে চাইবে, কালকে তো খাইয়েছো ছেলেটাকে, আজকেও চায় না, রাত্রেবেলা ডাল ভাত, মানে কি করবে ও? আজকে শনিবার কিন্তু নিরামিষে করতে, পনির করে দাও আজকে।
না আসলে পনির কি আনতে যাবে না
দাদা ভাই এনে দিক সামনে থেকে।
তো দাদাভাইয়ের মিটিং যত এসেই বলবে, এসে নাচবে যে আমি এতটা সময় বেরাবো, আর কখন বলবি তাই যে। এ মামা তুই গাডা দিয়ে বাঁধিস না মামা, মামা পাঁচটা বার তো চুল মামা, তুই তো এখানে চুলমুল বেঁধে একাকার করছে।
নদী নদী ছেড়ে দাও, চুলটা গরম করো না। ওই যে জেম্মাকে সকালবেলা সাজাচ্ছে নদী সুন্দর করে। Good morning everyone, welcome back to my channel. এখানটা শুভ সকালটা এখান থেকেই হলো। ডিপিএস এর কোলাহল শুনতে শুনতে ডিপিএস এর পাশে বাচ্চাগুলো সকাল থেকে চেঁচাচ্ছে, টাইম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টা পড়লো, চিল্লাবে।
আ করে চিৎকার করছে দেখো সব। তো এরপরে আমরা অভিষেক বাথরুমে গেছে, ওখান থেকে বেরিয়েই আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? কিছুই নিয়ে আসিনি থাকার জন্য। দিদিভাই বলছে আজকেরটা থেকে যা, আজকের দিনটা থেকে যা, এরম এরম বলে বলে রোজই থাকা হবে। হ্যাঁ, আমার চুলটা আমার আর ভালো লাগছে না, আমার স্ট্রেট চুল একদম ভালো লাগে না, আমার কোচকানো চুল ভালো লাগে। আমার ছোট থেকেই ওই জন্য আমি ছোটবেলায় কি করতাম, এরকম নিগ্রোদের নাইজেরিয়ানদের মতো বিনুনি করে রাখতাম, দিয়ে খুলে দিতাম, দিয়ে খুলে যেত।
পরশু দিন যাওয়ার কথা ছিল তো।
কখন তুই থেকে যা, আমি চলে যাচ্ছি। রান্নাঘরে বিজি হয়ে গেল। আজকে শনিবারে সয়াবিন দিয়ে শুরু করে দিয়েছে রান্না। কোথায় গেল এ? চলো তুমি যাও, সয়াবিন রান্না করে যাও। আজকে বাইরে সকাল থেকে বৃষ্টি, বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে। আমাদের সব থেকে শর্টেস্ট ট্রিপ ওভার, বাড়ি যাচ্ছি। কি বলছিস?
আমরা তো একদিনই থাকলাম।
একদিনই থাকলি? আর কতদিন থাকবি বল?
তুমি তো বললে পরশু দিনে যাবে।
কখন বললাম? আমি বললাম যে আজকে। এই আমার চিজ ব্রেড এখানে আছে, দেখাই খুলে কেমন সুন্দর সেট হয়েছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর জমে গেছে। এই যে এটা পুরো চিজ ব্রেডের মতোই খেতে দেখতে, কিন্তু তবে যদি পুরোপুরি চিজ ব্রেডের টেস্ট আনতে চান, দু তিনটে চিজের কিউব এর মধ্যে মিক্স করে দিতে পারেন, পুরোপুরি কিন্তু চিজ ব্রেডের মতোই লাগবে। তবে হ্যাঁ, এটা কিন্তু হেলদিয়েস্ট ভার্সন, মানে এটা ভালো খাওয়া শরীরের পক্ষে ভালো, কারণ টক দই পনির দিয়ে বাচ্চাদেরও দিতে পারেন। আর খুব বেশি কোলেস্ট্রল ফোলেস্ট্রল এটা চাপ নেই আর কি। একটাতে আমি চিজ ব্রেড লাগিয়ে দিয়েছি, আর একটাতে ওই একটু আলুর মানে পুর টাইপের লাগিয়েছি, ওপর থেকে একটু মিক্স হার্বস দিয়ে দেবো, ব্যাস চাপা দিয়ে মোটামুটি হালকা করে একটু ভেজে নেবো, ব্যাস স্যান্ডউইচ রেডি। মোরগঝুটি ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখুন, বিশেষ করে এইটা এত ভালো লাগছে দেখতে না। সময় না প্রচুর টাইম ফুল হচ্ছে, কিন্তু সকালবেলায় হচ্ছে, এখন আর বুঝতে পারবেন না। এইটাতে লাল হলুদ মিশিয়ে আর এটাতে শুধু হলুদ। এই যে খাবার পরে জল শেষ হয়ে গেছিলো, ভরতে এসেছি, ভর্তিও হয়ে গেছে। নিচে যাই এবার। ওয়েদার দেখুন আবার বৃষ্টি শুরু হয়েছে।
এখানে কড়ার মধ্যে আমি নেব হচ্ছে কচুরলতিগুলো। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হবে। অনেকদিনই ভাবছিলাম যে কচুর শাক একদিন চিংড়ি মাছ করলাম, দিদি আরেকদিন এনে দেবে। এবার নুন দিয়ে সেদ্ধ করে জল গেলে ফেলে দেবো। কি বলছো?
ওই তো ওই মাসিমার কথা হচ্ছে।
এখানে কি কাটা হচ্ছে? পেঁয়াজ।
পেঁয়াজ।
এই হলো এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আমাদের বাড়িতে বললো না নানামুনি নানামা, তো আমাদের বাড়িতে বেশিরভাগ মানুষই খেতে ভালোবাসে হচ্ছে ওই মানে খোলা শুদ্ধ চিংড়ি, ওটাকে ছাড়িয়ে পরে খায়। বাট বাবার যেহেতু দাঁতে অসুবিধে, খেতে পারে না, বয়স হলে দাঁত পড়ে যায়, তো তো সেই জন্য কয়েকটা মাছ ছাড়িয়ে নিচ্ছি। আর এখান থেকে কয়েকটা মাছ কালকের জন্য তুলে রেখে দেবো। এতগুলো মাছ আমার তো এমনিতেই চিংড়ি মাছ খাওয়া চলে না, খেলে অ্যালার্জি হয়, আর নদীরও তাই, তাই আমরা খুব কম করে নিই। সোমবারে আমি আর অভিষেক নিরামিষ খেলেও মা বাবা দুজনেই কিন্তু আমিষ খায়, তো সেই জন্য চিংড়ি মাছটা হয়ে যাবে। কালকে ঝাল বা ভাপা কিছুটা একটা করে দেওয়া যাবে। আর কচুরলতির মধ্যে গোটা চিংড়ি আমি আজকে দেবো না, আমি আজকে ওই চিংড়ি মাছের মাথাগুলোকে আলাদা করে রাখছি, ওইগুলোকে ভেজে নেব আর ওই মাথাটা মানে কচুরলতির মধ্যে দেবো। এটাতে না আরও টেস্ট লাগে, দেখবেন চিংড়ি মাছের মাথায় যত টেস্ট বলে। তো সেই জন্য যদিও আমি পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে ভালো করে ধুয়ে। তো প্রথমে ভেবেছিলাম যে চিংড়ি মাছের ওই মালাইকারি টাইপের বা ওই কালিয়া টাইপের করি না, মাখা মাখা টাইপের, সেরকম করবো। বাট হঠাৎ করে শাশুড়িমা বললো না আজকে একটু পাতলা পাতলা ঝোল করতো। তো আমার না শুনে কথাটা অবাক লাগলো, কারণ এত বছর সংসার করেছি শাশুড়িমা কোনোদিন চিংড়ি মাছের ঝোল আমাদের করে খাওয়ায়নি। মোটামুটি আমার বিয়ের পর ছ সাত বছর মা রান্না করেছে টুকটাক। তো তখন যখনই রান্না করতো না, ওই বিশাল তেল মশলা দিয়ে যাকে বলে ঝাল গ্যাড়গ্যাড়ে করে এই চিংড়ি মাছের কালিয়া, না হলে মালাইকারি, না হলে নারকেল দিয়ে ভাপা, এইগুলোই করেছে। কোনো দিন মায়ের হাতে জীবনেও কিন্তু আমি এই পাতলা ঝোল খাইনি। আমাদের বাপের বাড়িতে হয় বটে, বাট এখানে না। কড়া বসিয়ে দিয়েছি, প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে শুধু রসুন বাটছে, ওই ইয়েতে দেবো বলে, কচুরলতিতে দেবো বলে। খাও তোমরা কচুরলতিতে রসুন?
হ্যাঁ।
অনেকে দেয় না, সেজন্য বললাম।
না, যখন নিরামিষ করে নিরামিষ, এমনি যখন ইয়ে দিয়ে হয় চিংড়ি মাছটা দিলেও রসুন দিতে হবে না।
হুম।
হ্যাঁ গো, দেবো বলে আর সেটাও হয় না।
আজ হঠাৎ করে শাশুড়িমায়ের মুখে এই পাতলা ঝোলের কথা শুনে না অবাক লাগলো। আমি বললাম কই তুমি তো কোনোদিন এরকম করোনি বা করে খাওয়াওনি বা নিজেও করোনি, কি ব্যাপার হঠাৎ করে পাতলা ঝোলের কথা কেন বললে? তখন বলছে না তুই কর না, ভালো লাগবে খেতে। তো আমি বললাম ঠিক আছে। তো পাতলা ঝোল যখন হবেই তাহলে বেশ কয়েকটা পটলও অনেক দিন ধরে মানে পাকা টাইপের হয়ে গেছে আর কি, তো নষ্ট হচ্ছে, তো এই পটলও দিয়ে দিলাম আর চন্দ্রমুখী আলুও দিয়ে দিয়েছিলাম। তো এমনিতেই ঝোলেতে আলু, চন্দ্রমুখী আলুটা বেশ খেতে ভালো লাগে, শুধুমাত্র মাংসের ঝোল ছাড়া। মাংসের ঝোলে আবার জ্যোতি আলু ভালো লাগে। আজকে এটা ঠিক পটল চিংড়িও বলা যাবে না, কারণ পটল চিংড়িতে এতটা পাতলা ঝোল থাকে না, একটু মাখা মাখা মতো থাকে। কিন্তু এই পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছিলাম। আর এখানে দেখুন মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর এটা রান্না করবো কচুরলতি। এই রান্নাটা না আমি মিঠুদির কাছ থেকে শিখেছি, সত্যি কথা বলবো। কারণ আগে যখন আমি কচুরলতি করতাম শুধুমাত্র আমি ওই তেঁতুলের পাল্প আর একটু রসুন এই দিয়েই করতাম, বাট মিঠুদি আমাকে খাইয়েছিল একবার, খেয়ে এত অসাধারণ লেগেছিলো। তখন আমি মিঠুদিকে জিজ্ঞাসা করছি, মিঠুদি তুমি কী দিয়ে করো? তখন মিঠুদি আমাকে বলেছিল আমি সব কিছুই দিই, পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তুমি একবার এরকম করে করে দেখবে কেমন লাগে। তো আজকেই ভাবলাম যে মিঠুদির প্রসেসে করা যাক, কারণ জেনারেলি আগে আমি শুধুমাত্র রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করতাম কচুরলতি বা কচুর শাক, বাট মিঠুদির প্রসেস ফলো করার পর সত্যি আজকের কচুরলতিটা যাকে বলে অসাধারণ হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার, মানুষের সাথে মিশতে মিশতে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে করতেই রান্নার টেস্টটা আরেকটু বদল লাগে, আরেকটু ভালো লাগে। তো মিঠুর কাছ থেকে আজকে শিখলাম। আর খাওয়ার পরে মানে সবাই যখন খাবে তখন রিয়াকশানটা আপনাদের দেখাবো যে কতটা ভালো হয়েছিল। ইভেন আমার শাশুড়ি মা কচুরলতি খেতে পছন্দ করেন না, তবুও আজকে মা বলেছে অসাধারণ হয়েছিল এক কথায়। সত্যি কথা বলতে কি এই কচুরলতি দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যেত, ওই ঝোলটার হয়তো দরকারই পড়তো না। কচুর শাক আর কচুর লতি মানে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে নুন মিষ্টির ব্যালেন্সটা কিন্তু প্রপার থাকতে হবে, না হলে টেস্ট খুলবেই না। অনেকে হয়তো এর মধ্যে মিষ্টি ফিষ্টি দেন না, বাট আমি কিন্তু বাঙালদের হাতেই প্রথম খেয়েছিলাম। আমার এক বান্ধবী ছিল, সেই আমাকে প্রথম খাইয়েছিল, তো তাদের হাতে জাস্ট অনবদ্য লেগেছে এবং সেই প্রসেসেই আমি ফলো করি। ও যেভাবে করতো আমি সেই প্রসেসই ফলো। সুলতা দি যে কচুর লতি বা কচুর শাকটা আনে সেটা আমি জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা কুটকুট করবে না, কারণ সুলতা দি ডাঙার কচুর শাকই নিয়ে আসে। বাট এইটা তো আমি বাজার থেকে কিনেছি, আমি জানিও না এটা ডাঙার না জলের, তো সেই রিস্ক আমি নিয়ে নিই, অল্প একটু তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি যাতে গলা কুটকুটটা না করে। ব্যাপারটা দেখতেই কীরকম লোভনীয় হয়েছে না, মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত নিয়ে বসে যাই। একদিকে তো কচুরলতি রান্না কমপ্লিট, ওদিকে আমি চিংড়ি মাছের ঝোলের জন্য মশলা কষাচ্ছি, একদিকে পটলও কেটে নেবো, আলুও কেটে নেবো। পটল আর আলুটা একদিকে ভেজে নিয়ে ওর মধ্যে মিশিয়ে রান্নাটা করে নেবো। আর আজকে রবিবারে আমাদের তিনটে পঞ্চাশে শোয়ে যাওয়ার কথা ছিল সাউথ সিটি, ওখানে আমরা একেন বাবু দেখতে যাবো ভাবছিলাম, বাট আলটিমেটলি আমাদের কোনোদিনই হয়ে উঠবে না। তিনটে পঞ্চাশ মানে আমাদেরকে ওই আড়াইটে থেকে তিনটে নাগাদ ওখানে পৌঁছানো দরকার ছিল, যেটা জীবনেও হবে না, কারণ রান্না করতে করতেই সাড়ে বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, একেন বাবুকে হইচইয়ের ভরসায় ফেলে রেখে আপাতত আমরা ডিসাইড করলাম আজকে একটু হাইল্যান্ড পার্ক দিয়ে ঘুরে আসবো। হাইল্যান্ড পার্ক মানে আমাদের পুরনো পাড়া, আমরা দীর্ঘ ছ বছর যেখানে কাটিয়েছি। তো ওখানে টুকটাক ঘুরে একটু হয়তো খাওয়া দাওয়া করবো, বসবো, গল্প গুজব করে চলে আসবো। এমনিতেই বৃষ্টির ওয়েদার, যখন তখন বৃষ্টি নামছে, ওয়েদার ভালো না, তার মধ্যে আবার রবিবারের পরেই সোমবার নদীতে স্কুল, তো বেশি রাত করে বাড়ি ফিরলে আবার ওর শোয়ার টাইমে দেরি হয়ে গেলে আবার সকালে উঠতে অসুবিধা হবে। অনেকদিন পর এই লোহার কড়াইটা বার করলাম। এই লোহার কড়াইটা না আমি সন্তোষপুর জোড়া ব্রিজে একটা মেলা হতো, রথের মেলা নাকি আমি জানি না ঠিক, ওই রথের মেলাতে একটা দোকান থেকে কিনেছিলাম। ওটা হয়ে গেল প্রায় ছ সাত বছর আগে কিনা, কিন্তু লোহার কড়াইটা সত্যিই ভালো, মানে কোয়ালিটি বেশ ভালো, এখনও পর্যন্ত একটুও নষ্ট হওয়া মরচে ধরা এই জিনিসগুলো কিন্তু হয়নি। তাও বেশ কিছুদিন আমি এগুলোকে ফেলেই রাখতাম, ইউজই করা হতো না এই লোহার কড়াইটা।
আগেকার দিনে মানে ধরুন আমার যখন দিদিমার কথা বলছি, দিদিমা তখন রান্না করতো উনুনের আঁচে আর এই লোহার কড়াইতে লোহার খুন্তি দিয়ে। তখন যেন যে কোনো রান্না থেকে না অদ্ভুত একটা ওই আয়রন আয়রন মানে ফ্লেভার বেরোতো, যেটা আমার একদম ভালো লাগতো না। আমি দিদিভাইকে বলতাম, কই মা তো রান্না করে, কই মায়ের তো এরকম গন্ধ ছাড়ে না, তোমার কেন গন্ধ ছাড়ে এরকম লোহা লোহা গন্ধ? তখন দিদিভাই বলতো যে আমি তো এই লোহার কড়াইতে রান্না করি তাই এরকম। আর যে কোনো রান্না রান্না করার পরে না কিরকম কালো রঙের হয়ে যেত, মানে যতই হলুদ নুন মশলা যাই দেওয়া থাক না কেন একটা কালো টেক্সচার ঝোলের বা ঝালের ওপরে আসতোই আসতো, আর সেটাই লোহার কড়াইয়ের জন্য।
এরকম হয়।
এখন মনে হচ্ছে যে সত্যি আমরা অনেকটা যুগ পেরিয়ে চলে এসেছি। ছোটোবেলার দিনগুলো হয়তো মানে কত কত বছরের আগের কথা তার ঠিক নেই। এখন দিদি ভাই তো নেই, সাত আট বছর হয়েই গেল, সঙ্গে ঠাকুমাও চলে গেল, মানে পুরোনো দিনের মানুষগুলো সত্যি সবাই শেষ, আর কেউ কোথাও নেই। এবার আমরাই ওই স্টেজের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে বাচ্চা স্টুডেন্ট থেকে মা কাকিমা হয়ে গেলাম। কিছুদিন পরে আমরাই হয়তো শাশুড়ি দিদা ঠাকুমার লেভেলে চলে যাব। তো এরকম করে করে আবার একটা জেনারেশন শেষ হবে। মাঝে মাঝে ভেবে না প্রচণ্ড কষ্ট পাই, প্রচণ্ড কান্না লাগে। তারপরে ভাবি না, এটা তো কিছু করার নেই, এটা তো হবেই। আমাদের আগেও যে জেনারেশন ছিল তাদের ক্ষেত্রেও হয়ে এসেছে, আমাদের ক্ষেত্রেও হবে। তবু ওই আর কি মন খারাপ লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে। মা বাবা তখন কত অল্প বয়স ছিল, বাট মা বাবার বয়স বাড়ছে, আমরা ওই দিকে এগিয়ে যাচ্ছি, কীরকম যেন সব কিছু একটা এলোমেলো ব্যাপার লাগছে। অনেকে এই বয়স বাড়া বা লাইফের চেঞ্জেসগুলোর সাথে খুব ভালোভাবে মানে অ্যাডপ্ট করে নেয়, তারা খুব ভালোভাবে গ্রেসফুলি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে। বাট অনেকের ক্ষেত্রে না এটা প্রবলেম হয়, মানে মেনে নিতে পারে না। আর যেখানে আমার লাইফটাও এরকম, পুরো আমি চেঞ্জেস না খুব একটা বেশি মানতে পারতাম না। ইভেন বিয়ের পরেও না শ্বশুরবাড়িতে এসে অ্যাডজাস্ট করতে আমার অনেক টাইম লেগেছিলো। মানে ওপরে দেখাতাম অ্যাডজাস্ট করেছি, বাট ভেতর থেকে না মানে পারতাম না। আমার ঝোলের এই যে, এই হচ্ছে আমার পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমি সকালবেলা ভেবেছিলাম আমি মাখা মাখা মালাইকারি টাইপের করবো। শাশুড়ি মা ওখান থেকে বললো একটু চিংড়ি মাছের ঝোল কর, ঠিক আছে, বেশ চিংড়ি মাছের গন্ধ ছাড়বে, পাতলা পাতলা ঝোল কর। তো খুব একটা পাতলা করিনি, আমি মিডিয়াম পাতলা রেখেছি, কারণ খুব পাতলা করলে আবার চিংড়ি মাছটা ভালো লাগে না খেতে। আমরা ভাত নিয়ে বসে পড়েছি, কচুরলতি আর এখানে চিংড়ি মাছ। খেয়ে বলো কচুরলতিটা কেমন হয়েছে।
হেবি, আমার এমনি বাজে করলেও ভাল লাগবে, তুমি তো ভালোই করেছো।
বাজে করলে তোমার ভালো লাগে? কোন কোন অ্যাঙ্গেল ভাই? তোমার এর গন্ধ ছাড়ছে না, ওর গন্ধ ছাড়ছে না।
কে বলেছে আমাকে চিংড়ি মাছ বাজে করলেও ভাল লাগে, আর তুমি তো ভালোই করেছো।
তুমি আগে কচুরলতিটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে। হুম, চটপটে পুরো।
চটকা না পুরো, যেমন ঝাল নুন মিষ্টি।
দারুণ দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে।
হুম, সত্যি হেভি হয়েছে। তোমার তো এমনি গিফট ফিফট তো কিছু পোষায় না, ওই জন্য আম খাবে তুমি। বিশাল আম খেতে ভালোবাসে। মায়ের জন্মদিনের গিফট হচ্ছে এক কিলো আম, ওকে কিনা।
সেদিন ইডলি এনে দেবো রাত্রে, সব ফেভারিট জিনিসগুলো সব।
হ্যাঁ, রাতে ইডলি, রাতে ইডলি এনে দেবে, দুপুরবেলায় এক কিলো আম দেবে, ঠিক আছে? আর সব পাতলা পাতলা ঝোল হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে ফার্স্ট জুলাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, ঠিক আছে? বাট মা আগে যেরকম খাবার পছন্দ করতো না, এখন ঠিক উল্টোটা হয়ে গেছে। এখন আর কোনো কিছু আগের মতো পছন্দ করে না। তো শুধুই বলবে যে মানে সিম্পল ইডলি পছন্দ করে এক নম্বর। শিমুয়ের পায়েস আমি সেদিন করবো, আর দেখা যাক। মঙ্গলবার তো এমনিতেই নিরামিষ থাকবে। আর মা আম খেতে বিশাল পছন্দ করে, মায়ের সুগার আছে, আম খাওয়া বারণ, মা পারলে লুকিয়ে লুকিয়েও দু তিনটে আম খেয়ে নেয়। তো সেই জন্য মা তখন কোথাও বেরোই না, তো ওকে বলছিলাম যে তুমি তোমার মাকে এক কিলো আম দেবে গিফট হিসেবে, বিশাল খুশি হবে।
দাদা আর বাড়িতে ঢুকতে হবে না, বন্ধ করে দিয়ে যাচ্ছে।
আমরা বেরোলাম, একটু পরে ওখান থেকে লেক লাইফ থেকে দাদাভাই, বৌদি আর বাবান উঠবে।
কি করলো মানে
ওই যে ওরা ওপরে যাচ্ছে, এখন আমি গাড়িতে বসে বসে এডিট করব। বাহ, আমরা বেরিয়ে পড়েছি।
পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, দারুণ।
বোন তো ঠিক ডেনমার্ক করলে উঠে মাথা রেখে দিয়েছে।
ওর তো এটা ট্রেন
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হাইল্যান্ড পার্কে। এটা হচ্ছে আমাদের পুরনো পাড়া, যেখানে আমরা ছ বছর কাটিয়েছি। আমার বিয়ের পরে ছ বছর কাটিয়েছি, অভিষেক তো অনেক বেশি বছর।
সেটা লেগেছে পেঁয়াজের
আবার টলিগঞ্জ ক্রস করছি, ওই দেখা যায় মেট্রো, যেখানে আমি আজ থেকে বারো বছর আগে নামতাম,
এইখানে।
এইটার পরেরটা থেকে ডান দিকে যাবো, তাই তো?
বারো বছর তেরো বছর আগে এখানটায় নামতাম, দিয়ে টলিগঞ্জে আসতাম বড়দিতে বাড়ি থেকে, দিয়ে এটা থেকে। আমরা চলে এসেছি আমাদের পুরনো পাড়ায়, এসেছি মুকুন্দপুরে। পার্কের এখানে যে মোমোটা করে, আমরা আজকে ওইটা খেতেই মেনলি এখানে এসেছি। বাট মোমোর দোকান এখন সবাই পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে, এখনো পর্যন্ত খোলেনি, মোমো তৈরিও হয়নি, এই সবে শুরু হচ্ছে ওখানে।
লোকে এখন মাটন খাবে।
তো আমরা ঠিক করলাম যে ওই মেট্রোপলিস মলে একবার যাই, মানে মল টলগুলো একটু ঘুরে নিই, আর একটু সামনেই চায়ের দোকান আছে, চাটা খাই, তারপরে ওখানে যাব। দিদিভাই, আগে তুমি আর আমি এখানে একা একা আসতাম বলো, যখন এখানে থাকতাম।
হ্যাঁ অনেক স্মৃতি আছে।
হ্যাঁ, আমরা যখন এখানে থাকতাম দিদিভাই, কোনো মেট্রো ফেট্রো কিছুই হয়নি। এই আমাদের চা খেয়ে পোষালো না বলো, ওই জন্য আমরা টি জাংশনে এসেছি, তাই না? কিন্তু আমাদের ওই যে সোনারগাঁও থেকে বেরিয়ে যে রাজুর চায়ের দোকান, অসাধারণ চা করে, মানে একবার খেলে তোমার দুবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর চা করে।
ওইটা একবার হামসা খাইছি বেশ ঘন একদম।
আমি আমার প্যাকেটটা যে
তুই কি
মাছ মেলাগুলো না পলিথিনটা পকেটে।
মার্শমেলো ছিল সেটা পকেটে ঢুকিয়ে নিলাম, বুঝতে পারছি।
খিদে পাচ্ছে? দুটো মশালা চায় নিয়েছি আর লেমন হানি কেক। কেমন গো দিদিভাই কেকটা? ভালো নয় তার মানে, এরকম করছো কেন? আর নদীর জন্য বাবল টি।
আরে এক
নদী চেপেছে এখন, ও একা একাই চাপবে, কেউ থাকলে বেরিয়ে চলে আসবে, বুঝতে পেরেছো?
নিয়ে খেলবি, খেল। বলটা নে নদী, বলটা
জাম্প কর, জাম্প কর।
তোকে কোথায় কেউ চিনে?
বলটা।
তোকে কোথায় কেউ চিনে?
দাদা ভাইয়া মিস্টার মুখার্জি ফ্যাব ইন্ডিয়াতে ঢুকেছে, ঠিক আছে। একটা শার্ট অনেকক্ষণ ধরে পছন্দ হচ্ছে আমাদের, আমার দিদিভাইয়ের আগেই পছন্দ হয়েছে, বাট এখন ওদেরও চোখে লেগেছে, ঢুকেছে।
হ্যাঁ আরে হ্যাঁ বাবানে বলছে মস্ত লাগছে পিছন থেকে।
হুম, তুই লাফিয়ে যা, হ্যাঁ তুই লাফিয়ে যা। বাকর শয়তান ছেলে কথা এত। আমরা এখন হেঁটে হেঁটে ওই এর কাছে যাচ্ছি, মোমোর দোকানে যাচ্ছি, মোমো খাবো। সবাই মোমো, আমি চাউমিন। সে চেনা জায়গায় মোমো খেতে এসেছি আজকে। দিদিভাই ছ বছর, দিদিভাই ছ বছর আগে এখানে তুমি আমি আসতাম অটো ধরে,
আগে হামেশাই আসতাম, হ্যাঁ অটোই করে চলে আসতাম সন্তোষপুর থেকে।
হ্যাঁ একদম সামনেই। এখানে মোমো খেতাম, এখানে দোকানটা খুব ভালো করে, মোমোটা দারুণ করে। দিদিভাইকে আমি বললাম চাউমিন নিতে, দিদিভাই চাউমিনটা ভালো লাগছে না? হাক্কার মধ্যে বেশ ভালো করে। আমার আর দিদিভাইয়ের চাউমিন, বাবান খাচ্ছে কাবাব, মিস্টার মুখার্জি খাচ্ছে চিকেন পাকোড়া, আর এখানে নদী খাচ্ছে মোমো। দাদাভাই কি খাবে? ও দাদাভাইও মোমো খাবে। এই যে,
এতদিন পরে কলকাতায় একটা খেলাম, মোটামুটি কটকের কাছাকাছি।
হ্যাঁ আমি তোমাকে বললাম যে এইখানে ফুচকাটা খাও।
না, এতদিন পরে কলকাতায় একটা ফুচকা খেলাম, যেন ফুচকা মতন লাগলো, নাহলে অন্য ফুচকাগুলো সব মনে হতো তরকারি খাচ্ছি, জিরে
হ্যাঁ হ্যাঁ,
আমলকি দিন এ মু কতটা আমলকি দেব?
বাটা কি সব লাগতো।
আর আর আমরা এখন আমরা এখন কিন্তু এ কলকাতাতে মানে এই এতদিন পরে একটা খেলাম এর মোটামুটি।
আমাকে চারটে দিন আর পুদিনা পাতা দশ টাকা দিন। ওই জন্য ভিড়টা দেখো না, এমনি নর্মাল ফুচকা আমরা সেদিনে ওয়াও মোমোর কাছে গেলাম, ওখানে ফুচকাটাও এরকমই ভিড় আর এরকমই ভালো করে।
খুব ভালো ফুচকা।
আদা রসুন রামিজকে বললাম আমি চন্দ্রমুখী আলু নিচ্ছি।
হ্যাঁ, এগুলো টুকটাক জিনিসগুলো মনে পড়ে যায়, নিয়ে যাওয়া ভালো।
বাড়ি যাওয়ার পালা, ফুচকা খাওয়া ভালোই হলো, ঘোরা ভালোই হলো রবিবারে।
পেটটা বিরাট ভরে গেছে রে মু।
আর তো কিছু খাবো না বাড়িতে গিয়ে, আবার চলো।
না আয় মামাম আয়।
আবার দিদিভাই আবার কাল থেকে যে যার কাজে ব্যস্ত, সকালবেলায় ঘুম থেকে উঠে নাচানাচি, এই যে এই ক্যাটগুলোর জন্য, তাই তো?
আবার যে যার কাজে সকাল থেকে উঠে।
চলো
বুড়ো।
ওটো ওটো। আর এ হচ্ছে কারোর কোলে বসবে না, জেম্মার কোলে, মানে আমি যদি জোর করে আমার কোলে বসিয়ে দিই, ও আবার দিদিভাইয়ের কোলে চলে যাবে মাঝখান থেকে। দিদিভাই অতিরিক্ত ভালোবাসাও ভালো ঠিক নয়,
হ্যাঁ
অতিরিক্ত ভালোবাসাও ঠিক নয়।
হ্যাঁ ঠিক আছে নে আয়।
এই যে তোমার কোলে ঢুকে পড়েছে। বাড়িতে ফিরে আবার যথারীতি বসে পড়েছি ওয়াকিং ডেড নিয়ে। খাবে
তুমি খাও, আমার পেট ভর্তি পুরো।
ওরিও?
হ্যাঁ জানি, কিন্তু অনেক পেট ভর্তি হয়ে গেছে।
কালকে আমাদের স্কুল, আবার কি সকাল থেকে আবার শুরু হলো শুক্রবার পর্যন্ত ওর অফিস আর নদী স্কুল। আমাদেরও ক্লাস শুরু হবে। আমরা কালকে মিঠুদি বললো যে কালকে মিঠুদি কি কাজ আছে, কালকে যেতে পারবে না, তো মঙ্গলবার দিন আমরা ক্লাসে যাব। এটার একটা বাইট আমি খেয়ে শুয়ে পড়ছি, আর ব্লগটা এখানে শেষ করছি। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.